আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম জানাচ্ছি CSA Academy র আজকের ক্লাসে। তো আজকে আমি আবারও হাজির হয়েছি ব্যবসায় উদ্যোগ যে আমাদের চলমান ক্লাসগুলো ছিল সেগুলারই অধ্যায় 9, এবং আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বন্টন প্রণালী। আচ্ছা, বন্টন জিনিসটা কি আসলে? এই যে আপনি এখন যে মোবাইলে আমার ক্লাসটা দেখতেছেন কিংবা যে ল্যাপটপে আমার ক্লাসটা দেখতেছেন, ওই মোবাইলটা বা ওই ল্যাপটপটা আপনার হাতে পৌঁছানোকেই হচ্ছে বন্টন বলে। আর যে প্রক্রিয়ায় ল্যাপটপ বা মোবাইলটা আপনার হাতে পৌঁছাইছে তাকেই হচ্ছে বন্টন প্রণালী বলে। তাহলে আমি আবার রিপিট করি, এই যে মোবাইলে বা ল্যাপটপে আপনি আমার ক্লাসটা দেখতেছেন, ওই মোবাইলটা বা ল্যাপটপ ডিভাইসটা আপনার হাতে পৌঁছানো মানে হচ্ছে ওইটা কি হয়ে গেছে, বন্টন হয়ে গেছে। আর ওইটা তো আর আকাশ থেকে উড়ে এসে জুড়ে পড়ে নাই আপনার কাছে, নিশ্চয় কোনো না কোনো প্রক্রিয়ায় কোনো না কোনো ভাবে ওইটা আপনার হাতে গেছে। যে প্রক্রিয়ায় সেটা আপনার হাতে গেছে ওইটার নাম হচ্ছে প্রণালী। তাহলে স্যার আমরা বলতে পারি যে কোনো একটা জিনিস আমাদের হাতে পৌঁছানোর প্রক্রিয়াকেই হচ্ছে বন্টন প্রণালী বলে। আমাদের বইয়ে স্যার 5টা বন্টন প্রণালী দেওয়া আছে। কয়টা দেওয়া আছে স্যার? 5টা বন্টন প্রণালী, যার মধ্যে সর্বপ্রথম আছে সরাসরি ভোক্তার নিকট বিক্রয়। চিত্রটা দেখতে হচ্ছে এরকম। আচ্ছা, এটা একটু আমি গল্প দিয়ে বুঝাই। আমি যখন গ্রামের বাড়িতে যাই বা আমার পরিবার যখন গ্রামের বাড়িতে যায়, আমরা সবচেয়ে বেশি গ্রামের যেটা পছন্দ করি সেটা হচ্ছে টাটকা খাবার। খাবারটা যখন খুবই টাটকা হয় খেতে খুব ভালো লাগে স্বাভাবিকতই। এখন গ্রামের খাবার এত টাটকা হওয়ার পিছনে কারণটা কি? কারণটা একটু বলি। আমাদের গ্রামে একটা নদী আছে, ওই নদীটা পার হলেই আমরা একটা বাজার পাই, যে বাজারে প্রতিদিন একদম সকালে খুব ভোরবেলাতেই কৃষকেরা, জেলেরা ওরা বিভিন্ন জিনিস কি করে উৎপাদন করে নিয়ে আসে। কোথায় নিয়ে আসে? বাজারে নিয়ে আসে। কথাটা বুঝবেন, আবার বলি, আমাদের গ্রামের কৃষকেরা যে পণ্যগুলা উৎপাদন করেন, আমাদের গ্রামের জেলেরা যে মাছগুলা ধরেন, এগুলা প্রতিদিন খুব ভোরবেলা কোথায় নিয়ে আসেন? বাজারে নিয়ে আসেন। যেহেতু কৃষকেরা উৎপাদন করতেছেন, জেলেরা মাছ ধরতেছেন, সেক্ষেত্রে কৃষক এবং জেলেরাই হচ্ছেন কি? উৎপাদনকারী। কৃষক এবং জেলেরাই হচ্ছেন উৎপাদনকারী। আর আমরা যারা ওই তরকারি বা মাছটা ভোগ করব, আমরা সবাই হচ্ছে কি? ভোক্তা। আমরা যারা ভোগ করি আমরা সবাই হচ্ছে কি? ভোক্তা। তো যে কথাটা বলতেছিলাম, ওই বাজারে ওনারা অর্থাৎ উৎপাদনকারীরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসেন, আমরা একদম টাটকা টাটকা বেছে বেছে আমরা আমাদের পছন্দ মতো বাজার করে নিয়ে আসি। তো এই যে প্রসেসটা, এই যে ওনাদের হাত থেকে সরাসরি পণ্যটা আমাদের কাছে পৌঁছাচ্ছে, এটাকেই বলা হয় সরাসরি ভোক্তার নিকট বিক্রয়। ওনারা এখানে মাঝখানে কারো সাহায্য আর নিচ্ছেন না, ওনারা সরাসরি সকালবেলা আসতেছেন খুব ভোরে। আমি একটু টাইমটাও বলে রাখি, সেটা হচ্ছে সকাল ধরেন ওনারা 7টায় আসবেন, 10টা পর্যন্ত থাকবেন, এরপরে ওনারা আর থাকবেন না। তো এই জিনিসটাকে বলা হয় সরাসরি ভোক্তার নিকট বিক্রয়। আশা করি 1 নাম্বার বন্টন প্রণালীটা আপনারা বুঝতে পারছেন। এবার আসা যাক আমাদের 2 নাম্বার বন্টন প্রণালীটাতে। 2 নাম্বার বন্টন প্রণালীতে বলা হচ্ছে খুচরা ব্যবসায়ীর মাধ্যমে বিক্রয়। কার মাধ্যমে বিক্রয় স্যার? খুচরা ব্যবসায়ীর মাধ্যমে বিক্রয়। এখন আপনি বলতে পারেন যে এটা আবার কি জিনিস স্যার? আচ্ছা স্যার, এবার একটু দেখা যাক। ধরেন এই যে উৎপাদনকারী, উনি আমাদের বাজারটাতে যে জিনিসপত্রগুলো আনেন, ওইগুলো তিনি সকাল 7টা থেকে 10টা পর্যন্ত কি করেন? বিক্রয় করেন। এখন প্রতিদিন প্রতিদিন ওই বাজারে তিনি কি 3 ঘন্টার মধ্যে, এই 3 ঘন্টার মধ্যে সব পণ্য বিক্রি করতে পারেন? নিশ্চয়ই না। কিছু কিছু পণ্য থেকে যায় না। কৃষকের কাছে ধরেন কিছু আলু থেকে যায়, কিছু টমেটো থেকে যায়, কিছু পেঁয়াজ থেকে যায়, জেলের কাছে কিছু মাছ থেকে যায়। এগুলো ওনারা কি করেন? আমাদের গ্রামেই একটা ছোট দোকান আছে, কিছু দোকান আছে। ওই দোকানে অর্থাৎ ওই যে দোকানদার যারা খুচরা ব্যবসায়ী, এখানে আমরা দোকানদারকে কি বুঝবো? খুচরা ব্যবসায়ী হিসেবে বুঝবো। তো সকাল 7টা থেকে 10টা 3 ঘন্টা বিক্রি করার পরে যে প্রোডাক্ট গুলো থেকে যায়, যে পণ্যগুলো অবশিষ্ট থেকে যায়, কৃষক এবং জেলারা এগুলা কাদেরকে দিয়ে দেয়? খুচরা বিক্রেতাকে দিয়ে দেয়। এবার খুচরা বিক্রেতা সেগুলা সারাদিন করে কি করে? বিক্রি করে। ধরেন যে কেউ সকাল 7টায় ঘুম থেকে উঠতে পারে নাই, কেউ কোনো একদিন ছুটির দিন সকালে ঘুম থেকে উঠতে উঠতে 11টা 12টা বেজে গেছে, সে কি বাজারে গেলে আর সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে কিনতে পারবে? পারবে না, কারণ ততক্ষণে উৎপাদনকারী বিক্রয় করে চলে গেছে। তাহলে স্যার তার ভরসা কি? তার ভরসা হচ্ছে খুচরা বিক্রেতা, যার কাছে কৃষকেরা এবং জেলেরা তাদের বেঁচে যাওয়া পণ্যগুলা কি করছে, বিক্রি করে গেছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে উৎপাদনকারী অর্থাৎ কৃষক বা জেলেরা ওদের অবশিষ্ট পণ্যগুলা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে, এবং যারা খুব ভোরে ঘুম থেকে উঠতে পারে না তারা কি করে, তারা এগুলা খুচরা বিক্রেতার কাছ থেকে সারাদিন কিনে। সারাদিন কার কাছ থেকে কিনে? ভোক্তারা খুচরা বিক্রেতার কাছ থেকে এগুলা ভোক্তার কাছে চলে যায়। তো এর পরবর্তীতে আশা করি এতটুকু বুঝতে পারছেন। তারপরে ধরেন যে 3 নাম্বারটা, 3 নাম্বার হচ্ছে পাইকার ও খুচরা ব্যবসায়ী। স্যার আমরা পাইকার ব্যবসায়ী কেমনে চিনব? পাইকার বলতে আপনি বুঝবেন যারা অনেক বেশি পণ্য একসাথে কিনে, যারা অনেক বেশি পণ্য একসাথে কি করে, ক্রয় করে, তাদেরকে বলা হয় পাইকার ব্যবসায়ী। আর যারা হচ্ছে অল্প পণ্য একসাথে কিনে তাদেরকে বলা হয় খুচরা ব্যবসায়ী। আচ্ছা, এখন এক্ষেত্রে কি হয়, ধরেন 3 নাম্বারে উৎপাদনকারী, মনে করেন রাজশাহীর একজন আম চাষি, তিনি আম চাষ করলেন। তো তিনি রাজশাহীতে আম চাষ করছেন, ওইটা তিনি পাঠাবেন কার কাছে? পাইকারের কাছে। পাইকার বসে আছে কোথায়? চট্টগ্রামে। যেহেতু বলছি পাইকার অনেক বেশি পণ্য একসাথে ক্রয় করে, তাই আমরা ধরে নিলাম চট্টগ্রামে বসে থাকা সে পাইকার একসাথে 500 কেজি আম কিনলো। কয় কেজি? 500 কেজি। এবার চট্টগ্রামের সে পাইকার থেকে ধরেন আমার এলাকায়, আমার যে ছোট্ট এলাকা যেখানে আমার বাসা, ওইখানে একজন খুচরা ভ্যান গাড়ি নিয়ে বসে আম বিক্রি করে ওরকম একজন আছেন। উনি ধরেন 500 কেজির মধ্যে থেকে 20 কেজি আম কিনে আনছেন আমাদের কাছে বিক্রি করার জন্য। তাহলে স্যার যিনি সরাসরি উৎপাদনকারী, মানে রাজশাহীতে যিনি আম উৎপাদন করছেন, ওনার কাছ থেকে চট্টগ্রামের যিনি সরাসরি একেবারে বড় একটা আকারে 500 কেজি অনেক বেশি একসাথে আম ক্রয় করছেন, তিনি হচ্ছেন পাইকার। আর ওনার কাছ থেকে আমার এলাকার যে ছোট্ট ভ্যান গাড়িওয়ালা 20 কেজি আম কিনছেন, তিনি হচ্ছেন খুচরা। এরপর আমি কি করব? আমি তো আর ওর কাছে যাইতে পারবো না, আমি তার 20 কেজি কিনবো না, আমি কিনবো 1 কেজি বা 2 কেজি। তা আমি খুচরা ব্যবসায়ী ওর কাছ থেকে ভোক্তা হিসেবে আমি 1 কেজি বা 2 কেজি খাওয়ার জন্য আম কিনে নিই। তো স্যার আশা করি এই তিনটা বুঝতে পারছেন। এখন আমি বলছিলাম বন্টন প্রণালী কয়টা? 5টা। এইবার স্যার আমরা চলে যাব আমাদের যে বাকি দুইটা বন্টন প্রণালী আছে সেগুলাতে। এবার আমরা চলে আসলাম আমাদের যে 4 নম্বর বন্টন প্রণালী। তো 4 নম্বর বন্টন প্রণালীটা হচ্ছে প্রতিনিধি বা এজেন্টের মাধ্যমে বিক্রয়। এটা আমরা কখন দেখে থাকি? দেখেন, হয়তো ওয়ালটন অথবা রিয়েলমি কোম্পানির নাম তো আমরা সবাই শুনছি। এই দুইটা কোম্পানি হচ্ছে উৎপাদনকারী। তো ওরা কি করছে, ওরা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বা বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন শপিং কমপ্লেক্সে ওদের কিছু শোরুম দিছে। ওই শোরুম গুলাতে ওদের কিছু প্রতিনিধি বা এজেন্ট, মানে ওদেরই মানুষ ওইখানে বসায় রাখছেন, যাদের কাছ থেকে আমরা ভোক্তারা কি করে থাকি, বিভিন্ন মোবাইল, টিভি, ফ্রিজ ইত্যাদি ক্রয় করে থাকি। গেল। এরপর 5 নাম্বার, সেটা হচ্ছে প্রতিনিধি ও খুচরা বিক্রেতার মাধ্যমে বিক্রয়। এখন দেখেন স্যার, ওয়ালটন বা রিয়েলমি ওরা কি বানায়? ওরা ইলেকট্রিক বিভিন্ন পণ্য বানায়। ইলেকট্রিক পণ্য বলতে টিভি, ফ্রিজ, মোবাইল। দেখা যায় কি টিভি, ফ্রিজ, মোবাইল এগুলো একবার যদি আমরা কিনি প্রায় 5-6 বছর মিনিমাম আমরা ইউজ করতে থাকি, যার কারণে আমরা বারবার টিভি, ফ্রিজ ক্রয় করি না। কিন্তু একটা জিনিস আছে যেটা আমরা প্রতিনিয়ত ক্রয় করে থাকি, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা প্রতিনিয়ত কি করে থাকি স্যার, ক্রয় করে থাকি। এখন এই ক্ষেত্রে কি হয়, ধরেন মোজো হচ্ছে একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, ঠিক আছে? মোজো হচ্ছে একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, ও হচ্ছে কোল্ড ড্রিঙ্ক বা সফট ড্রিঙ্ক উৎপাদন করে। এখন ও করছে কি, প্রতিটা এলাকাতে, প্রতিটা এলাকা ভিত্তিক ও বিভিন্ন জায়গায় ওর প্রতিনিধি বা এজেন্ট নিয়োগ দিছে। এখন সমস্যা হচ্ছে সফট ড্রিঙ্কের চাহিদা কিন্তু ইলেকট্রিক পণ্যগুলার চাইতেও কি অনেক বেশি। যতটা না মানুষ মোবাইল কিনে, আপনি মোবাইল কিনতেছেন 5 বছরে একবার, কিন্তু সফট ড্রিঙ্ক কিনতেছেন 5 বছরে হাজার হাজার বার, শত শত বার। এটার কারণে কি হয়, এটার কারণে ওরা রীতিমতো হিমশিম খেয়ে যায়। ওরা তাল মিলাতে রীতিমতো কি খেয়ে যায়, হিমশিম খেয়ে যায়। যার ফলশ্রুতিতে প্রতিটা এলাকায় ওরা প্রতিনিধি বা এজেন্ট দিয়ে থাকে উৎপাদনকারীর। আবার এই প্রতিনিধিরা প্রতিনিয়ত কাদের কাছে যায়, বলে যে ভাই আমরা ইলেকট্রিক প্রোডাক্ট গুলোর মতো আমরা সরাসরি ভোক্তার কাছে যাইতে পারবো না, আমরা কার কাছে যাইতে পারবো, আমরা বিভিন্ন দোকানদারের কাছে যাব। আমরা দোকানদারের কাছে গিয়ে ফ্রিজের মধ্যে কি দিয়ে আসবো, মোজোগুলো দিতে থাকবো। ওই খুচরা বিক্রেতাদের কাছ থেকে কারা কিনে নিবে? আমরা যারা ভোক্তা বা কাস্টমার আছি আমরা সবাই কিনে নিব। এই দুইটার মধ্যে তফাৎ হচ্ছে আমরা যে পণ্যগুলা 5, 6, 7, 10, 15 বছরে একবার কিনি সেগুলা বিক্রি করা হয় আমাদের কাছে প্রতিনিধি বা এজেন্টের মাধ্যমে, আর যে পণ্যগুলার চাহিদা বেশি সেগুলার জন্য প্রতিনিধি বা এজেন্টও আছে, আবার খুচরা বিক্রেতাও আছে। আশা করি স্যার বন্টন প্রণালীটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে সামান্যতম যদি আপনাদের কোথাও সমস্যা হয় একটু কাইন্ডলি আমাকে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।